আপনার ধানের জমিতে যখন দেখতে পাবেন যে এরকম পুরো শীষ বাদামি রং হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তার মানে বুঝবেন আপনার জমিতে প্যানিকেল ব্লাইটের আক্রমণ হয়েছে। প্যানিকেল ব্লাইট আক্রমণ হলে ধানের গাছ কাঁচা থাকবে এবং পাতা সবুজ থাকবে, কিন্তু এর যে শীষের যে অবস্থানটা আছে এটা শুধু নষ্ট হয়ে যাবে। এটা যেহেতু বীজবাহিত সমস্যা, তাই জমিতে দেখা মাত্র এগুলো উপড়িয়ে তুলে ফেল দেবেন এবং পরবর্তীতে ব্যাকটেরিয়াল যে কীটনাশকগুলো আছে সেগুলো যদি আপনি প্রথমে ইউজ করেন এবং পরবর্তীতে 7 দিন বা 10 দিন পর আবার পুনরায় করেন, তাহলে এই সমস্যাটা আর বৃদ্ধি পাবে না। এই প্যানিকেল ব্লাইট আপনার আমন মৌসুমে বেশি লক্ষণীয় হয়, সেই জন্য আমন মৌসুমে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা কৃষকরা আসলে বুঝে উঠতে পারে না এটা প্যানিকেল ব্লাইট না গান্ধী পোকার আক্রমণ হয়েছে। আর আমন মৌসুমে ধান চাষের সময় একটি জিনিস খেয়াল রাখবেন, তা হচ্ছে অতিরিক্ত নাইট্রোজেনের পরিমাণ কমানো এবং আপনার যে ধান যখন কাইস্থল অবস্থায় আসবে, যখন দেখবেন যে ধান বের হচ্ছে, ওই সময় আপনি অবশ্যই নাইট্রোজেনের অতিরিক্ত ব্যবহার কমানো, পটাশিয়াম, সালফার এবং জিঙ্ক স্প্রে করা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।